আজকে আমরা জানব দৈর্ঘ্য পরিমাপের একক সম্পর্কে। কোনো বস্তুর বা কোনো কিছুর দূরত্ব বা দৈর্ঘ্য মাপতে ওই দৈর্ঘ্য পরিমাপের একক সমূহ ব্যবহার করি। যেমন, আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? আমরা যদি বলি 2 অথবা 3, তাহলে বোঝা যায় না। যদি বলা হয় 200 মিটার অথবা 2 কিলোমিটার, তাহলে বোঝা যায়। দৈর্ঘ্য পরিমাপের অনেকগুলো একক আছে, তার মধ্যে প্রধান একক বা মূল একক যেটি হলো, সেটি হলো মিটার, অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার। এখানে আমরা দৈর্ঘ্য পরিমাপের অন্যান্য এককগুলো লিখলাম। এককগুলো হলো kilo, hecto, deca, metre, deci, centi, milli. যেহেতু দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার, তাই প্রতিটি এককের সাথে মিটার যোগ হবে, অর্থাৎ এটা হবে কিলোমিটার, এটা হবে হেক্টোমিটার, এটা ডেকামিটার, এটা মিটার, এটা ডেসিমিটার, এটা সেন্টিমিটার, এটা মিলিমিটার। এখানে সর্ববাম দিকে দেওয়া আছে কিলোমিটার। এই কিলোমিটার হল দৈর্ঘ্য পরিমাপের এককগুলোর মধ্যে সবচেয়ে বড় একক। তারপর আছে হেক্টোমিটার। এখানে কিলোমিটারের চেয়ে 10 গুণ ছোট হলো হেক্টোমিটার। আবার হেক্টোমিটারের পরে আছে ডেকামিটার, এটা হেক্টোমিটার থেকে 10 গুণ ছোট। এভাবে প্রতিটি এককের ডান দিকে অগ্রসর হলে 10 গুণ করে ছোট হয় এবং বাম দিকে অগ্রসর হলে 10 গুণ করে বৃদ্ধি পায়। এখানে অর্থাৎ এখানে যদি এখন বলা হয় 1 কিলোমিটার সমান কত হেক্টোমিটার, তার মানে 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার। যদি আমরা এই কিলোমিটারকে 1000 টাকার নোট মনে করি, তাহলে হেক্টোমিটার হলো 100 টাকার নোট, অর্থাৎ 10টা 100 টাকার নোট মিলে হয় 1 কিলোমিটার বা 1000 টাকা। আবার হেক্টোমিটার যদি 100 টাকার নোট হয় তাহলে ডেকামিটার হলো 10 টাকার নোট, অর্থাৎ 10টা 10 টাকা মিলে হয় 100 টাকা। আর ডেকামিটার যদি 10 টাকার নোট হয় তাহলে মিটার হয় 1 টাকার পয়সা অথবা নোট, মানে 10টা 1 টাকার নোট মিলে হয় 10 টাকা। এখান থেকে আমরা যদি এখন নির্ণয় করি যে 1 কিলোমিটার সমান কত ডেকামিটার, তাহলে আমরা দেখব 1 কিলো মানে 1000, 1 কিলো মানে 1000 টাকা, আর ডেকা মানে মনে করলাম আমরা 10 টাকা। তার মানে 10 কত গুণ? 100 গুণ, অর্থাৎ 10-এর সাথে 100 গুণ করলে আমরা 1000 টাকা পাই। তার মানে 1 কিলোমিটার সমান 100 ডেকামিটার। অথবা আমরা এভাবে মনে রাখতে পারি যে প্রতি গড় ডান দিকে গেলে যেহেতু 10 গুণ করে বৃদ্ধি পায়, তাহলে এখানে 10 গুণ, এখানে 10 গুণ, তার মানে দুই ঘর পরে হচ্ছে ডেকামিটার, তাহলে 10 গুণ ইন্টু 10 গুণ is equal to 100 গুণ। এখন যদি মিটার হয়, 1 কিলো মিটার সমান কত মিটার, তাহলে আমরা লিখব 1000, কারণ 10 গুণ 10 গুণ 10 গুণ is equal to 1000 metre. অর্থাৎ 1 কিলোমিটারকে আমরা সংক্ষেপে কিমি লিখতে পারি, is equal to 1000 metre. মিটারকে আমরা মি লিখতে পারি। তবে 1 কিলোমিটার সমান ডেকা হলে 100 ডেকা মিটার, ডেকা তাহলে ডেমি লিখতে পারি। ঠিক একইভাবে এসবের ক্ষেত্রেও মিটার থেকে 10 গুণ ছোট ডেসি, ডেসি থেকে 10 গুণ সেন্টি, সেন্টি থেকে 10 গুণ ছোট মিলি। তা 1 মিটার যদি বলা হয় 1 মিটার সমান কত মিলিমিটার, তাহলে 10 10 100 এন 10, তার মানে 1000 মিলিমিটার। মিলিমিটারকে আমরা এভাবে মিলিমিটার অথবা এটাকে মিলিমিটার দেখতে পারি।
আবার আমরা এখন যদি বা ডান দিক থেকে বামে অগ্রসর হই তাহলে 10 গুণ করে এগুলো বৃদ্ধি পায়। যেমন মিলিমিটারের চেয়ে 10 গুণ বড় হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে 10 গুণ বড় ডেসিমিটার, ডেসি থেকে 10 গুণ বড় মিটার, এভাবে। তার মানে আমরা যদি এখন বাম দিক থেকে এদিক থেকে যদি সরি ডান দিক থেকে যদি বাম দিকে আসি তাহলে 10 মিলিমিটার বা 10 গুণ করে বৃদ্ধি পায়। 10 গুণ করে বৃদ্ধি পেলে তখন ভাগ হবে, 10 দ্বারা ভাগ হবে। আর আগে আমরা 10 দ্বারা গুণ করেছি, মানে যদি বাম দিক থেকে ডান দিকে চাই তাহলে 10 দ্বারা গুণ করব, 10 দ্বারা গুণ করব। আর ডান দিক থেকে বাম দিকে গেলে 10 দ্বারা ভাগ করব। 10 গুণ 10, তাহলে এটা থেকে এটা গুণ হবে, ভাগ হবে 10, এভাবে ভাগ হবে। যদি এখন আমরা বলি সাপোজ যে 1 মিটার, 1 মিটার সমান কত কিলোমিটার, তাহলে আমরা কি বলবো? এখানে 10, এখানে 100, এখানে 1000, তার মানে 1000 গুণ বড় কিলোমিটার। তাহলে 1 মিটার বড় যেহেতু আমরা সবসময় ভাগ দেব, তাই 1000 1/1000। এখনো যদি হইতো 5 কিলোমিটার, তাহলে আমরা উপরে লিখতাম 5 5, আর এখানে লিখব যেহেতু সরি 5 মিটার সমান কত, তাহলে 5, আর নিচে 1000 দ্বারা ভাগ করলে কিলোমিটারে প্রকাশ করা হতো। এখন আমরা 10 কিলোমিটারকে মিটারে প্রকাশ করব। তাই আমরা জানি 1 কিলোমিটার সমান 1 2 3, তার মানে 3 10 মানে 1000 মিটার। সুতরাং 10 কিলোমিটার সমান গুণ হবে, যেহেতু ছোট 100 গুণ ছোট তাই গুণ হবে, ইকুয়াল টু এখানে মিটার হবে, এখানে হবে 10,000 মিটার। এখন আরেকটি অঙ্ক দেখব।